দুটি বাহু উত্তোলন করুন সবাই মিলে, সবাই কেউ বাদ যাবেন না, কেউ বাদ যাবেন না। দাঁড়িয়ে যারা আছেন কেউ বাদ যাবেন না। রাধে রাধে।
হরে কৃষ্ণ।
জয় শ্রীরাম। যারা যারা দাঁড়িয়ে আছেন কেউ বাদ যাবেন না, করজোড়ে দুটি চরণ ধরে বলছি, কেউ বাদ যাবেন না। দুটি বাহু তুলে আমার সাথে বলবেন জয় শ্রীরাম।
হরে হরে।
আপনারা হাত নামাবেন না, পেছন দিকে এখন ভালো করে হাত উঠিয়ে নিন।
হরে।
পেছন দিকে নেটওয়ার্ক হচ্ছে 2G, এদিক হচ্ছে 5G। পেছন দিকে কি হলো? দুটি বাহু তুলে জয় শ্রীরাম। সিয়াপতি শ্রীরামচন্দ্র কি, পবন পুত্র বীর হনুমান কি, সিয়াপতি শ্রীরামচন্দ্র কি, बोलिए महाकाल महेश्वर की জয় শ্রীরাম। আপনারা বলুন, বলুন আবার। যত জোর আছে বলুন, আরো বড় করে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ললিতা বিশাখায়ারো যত গোপীগণ,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ললিতা বিশাখায়ারো যত গোপীগণ,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নীতি নীতি
হরে রাম হরে রাম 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 হরে হরে।
চল রে চল মধুর।
শ্রী বৃন্দাবন।
হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বৃন্দাবনে আর কে কে আছে শুনবেন? আর কে কে আছে বৃন্দাবনে?
কৃষ্ণ হরে হরে।
তাই বলছে। শ্রীদাম সুদাম দাম সুদাম যত রাখালে গণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
শ্রীরাম সুদাম দাম সুদাম যত রাখাল গণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
নীতি নীতি বৃন্দা কবে গোতারণ হায় রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
করে গোতারণ হায় রে।
রাম হরে হরে।
কবে গোতারণ হায় রে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
চলো রে চলো মধুর শ্রী বৃন্দাবন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
বৃন্দাবন যেতে হলে রাধে রাধে বলতে হয়।
হরে কৃষ্ণ।
গতকাল এই আঙ্গিনে আমি বৃন্দাবন কে কে গিয়েছিলেন বলেছিলাম, কজন হাত তুলেছেন? আজ দেখি তো কজন গিয়েছেন। আজ অনেক ভক্ত বৃন্দাবন কজন গিয়েছেন হাত তুলুন দেখি।
হরে রাম হরে রাম।
বাহ, আজ তো অনেক। পেছনে কেউ যাননি?
রাম
ওই যে ভাই গিয়েছে। আর কেউ যাননি এদিকে? এদিকে মায়েরা বৃন্দাবন যাওনি? গিয়েছো? এদিকে এদিকে মায়েরা বৃন্দাবন গিয়েছো? আচ্ছা, এবারে যারা যারা আমার গোপালকে ভালোবাসো, কৃষ্ণকে ভালোবাসো না, তারা উলুধ্বনি দাও দেখি।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ, বেশ ভালো লাগলো। অমায়েরা, একটি কথা আমার সত্যি করে বলো দেখি, কীর্তনে মন আছে তো?
পেছনে অনেক মায়েরা আছেন, কীর্তনে মন আছে তো?
কৃষ্ণ।
কীর্তনে মন আছে তো? আমি বললাম, আমার কালাচাঁদকে যারা ভালোবাসো না, তারা উলু দাও।
হরে রাম হরে।
আমি বলেছি, যারা কালাচাঁদকে ভালোবাসো না, শুধুমাত্র তারা দাও।
রাম।
কীর্তনে মন নেই, চপ্পলের চিন্তা। কোথায় রেখেছি যদি হেরে যায়? বাড়িতে তালা ঠিক মতো মারা হয়নি।
হরে
সর্বনাশ। এবার কিন্তু কোনো চাতুরিতা করছি না, সত্যি করে বলছি। এবার কিন্তু কজন মন দিচ্ছে, খুব মন দিচ্ছে এবার। এবার যারা যারা সত্যি সত্যি আমার কালাচাঁদকে ভালোবাসো, দাও দেখি এবার উলুধ্বনি।
রাম রাম হরে হরে।
হরি বল নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
একটু বেশি কষ্ট দিয়েছি, তাই না? এবার রাধা রাধা জপ করবো। বৃন্দাবনে দেখবেন গেলে আর রাধা ছাড়া কোনো গল্পই নেই। রাধে রাধে জপ করো, রাধে রাধে জপ করো, मिलेंगे बिहारी।
রাম হরে রাম, রাম রাম হরে হরে।
राधे राधे रट चले आएंगे बिहारी।
রাম হরে রাম, রাম রাম হরে হরে।
मिलेंगे बिहारी प्यारो, मिलेंगे बिहारी।
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
मिलेंगे बिहारी प्यारो, मिलेंगे बिहारी।
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
राधे राधे, राधे राधे रट चले आएंगे बिहारी।
হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে।
श्याम है मोहन मेरा, राधा है मोहिनी।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে মোহন मेरा, राधा है मोहिनी।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
श्याम है मोहन मेरा, राधा है मोहिनी।
Hare Hare.
श्याम है मोहन मेरा, राधा है मोहिनी।
Krishna Hare Krishna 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 Hare Hare.
Radha है मोहिनी मेरा, राधा है मोहिनी।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Radha है मोहिनी मेरा, राधा है मोहिनी।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
श्याम है मोहन मेरा, राधा है मोहिनी।
Hare Krishna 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 Hare Hare.
Radhe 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 रट चले आएंगे बिहारी।
Ram Hare Ram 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 Hare Hare.
श्याम है मोहन मेरा, राधा है मोहिनी।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
आएंगे बिहारी प्यार मिलेंगे बिहारी।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe जपा करो, कृष्ण नाम रस पिया
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe जपा करो, कृष्ण नाम रस पिया
Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe. আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বলবো রাধে রাধে, আপনারা বলবেন সামনে রাধে। ওই রাধে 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 সামনে রাধে রাধে রাধে। জোরসে বলো। বৃন্দাবনে, বৃন্দাবন में, गोवर्धन में, वृंदावन में, केची घाट में, बंसीवट में, आपट गांव में, निधुवन में, निकुंजवन में, काटा खाल में, काटा खाल में। जोर से बोलो, जोर से बोलो, से बोलो, प्यार से बोलो। राधे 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 राधे। वृंदावन में, मथुरा में, नंदगांव में, नंदगांव में, बरसाना में, कपटगांव में, नंदगांव में, निधुवन में, केची घाट में, बंसीवट में, केची घाट में। राधे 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 राधे।
Ram Ram Hare Hare.
হরে কৃষ্ণ।
বৃন্দাবনে আমার শ্রীমতীকে নিয়ে ললিতা সখী বসে আছেন।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
এমন সময় ললিতা সখী ডেকে ডেকে বলছেন, অবিনোদিনী, যে বদনখানা দেখে আমার মদন মোহিত হয়, আর সেই বদনখানায় আজ এত মলিন কেন রাধে গো?
রাম রাম হরে কৃষ্ণ হরে হরে,
রাধে বলো বলো রাধে, আজ তোমার এমন অবস্থা কেন?
রাম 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 হরে
তখন আমার শ্রীমতী বলছেন, ললিতা সখী কি জানিস, আমার যত জ্বালা যত যন্ত্রণা একমাত্র ওই বাঁশিটাকে নিয়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ললিতা সখী আমার, আচ্ছা এত হয়েছে কেন?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
রাধেশ্যাম, এত ভালো আপনারা, এত ভক্ত আপনারা। ও আচ্ছা, মায়ের পানের মশাকে নিয়ে গেছিল।
রাম হরে রাম
এত সত্যি এত ভালো লাগছে। আর সবচেয়ে মূল ব্যাপার হচ্ছে আপনাদের এখানে কোনো চেয়ারের ব্যবস্থা নেই, খুব ভালো লেগেছে।
হরে
কোন কোন জায়গায় গেলে দেখা যায় চেয়ারম্যান হয়ে বসে আছেন কতজন,
কৃষ্ণ
দেখা যায় আবার কোথাও কোথাও না বলবো না, থাক।
কৃষ্ণ
তো ললিতা সখী বলছেন, আচ্ছা ঠিক আছে রাধে, আমি তোর কালাকে গিয়ে বলবো যেন আর বাঁশিটা না বাজায়। তাই কালাকে গিয়ে কি বলছে? বলছেন, আমার বন্ধু কালাসান।
কৃষ্ণ
ওরে বাবা, এদিকে এত হইচই। আচ্ছা পরের লাইনটি কি হবে? আমার বন্ধু কালাসান, পরের লাইনটি কি হবে? কি মায়া লাগাইছো, ভুল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
আমার বন্ধু কালাসান, ও কি বাঁশি বাজাইছো। আমার বন্ধু কালাসান, ও কি বাঁশি বাজাইছো। বাঁশির সুরে রাধা রানীর মন ভুলাইছো। আমার বন্ধু কালাসান, আমার বন্ধু কালাসান, আমার বন্ধু কালাসান, আমার বন্ধু কালাসান, ও কি বাঁশি বাজাইছো। বাঁশির সুরে রাধা রানীর মন ভুলাইছো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram Ram Hare Hare.
আমার বন্ধু কালাচান, আমার বন্ধু কালাচান, ও কি বাঁশি বাজাইছ, বাঁশির সুরে রাধা রানী মনে মজাইছ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
অষ্ট আঙ্গুলে বাঁশের কাশি, অষ্ট আঙ্গুলে বাঁশের কাশি, করলে গাছে রাখা। অষ্ট আঙ্গুলে বাঁশের কাশি, করলে গাছে রাখা। নাম বলিয়া বাজায় বাঁশি কলঙ্কিনী রাধা।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
অষ্ট আঙ্গুলে বাঁশের বাঁশি, করলে গাছে রাখা। অষ্ট আঙ্গুলে বাঁশের বাঁশি, করলে বাঁশের রাখা। নাম বলিয়া বাজায় বাঁশি কলঙ্কিনী রাধা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radha বলে কলঙ্কিনী, রাধা বলে কলঙ্কিনী আমায় বানাইছ। বাঁশির সুরে, বাঁশির সুরে, বাঁশির সুরে রাধা রানীর
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
কদম ডালে বৈশা বন্ধু বাঁশি বাজায়, কদম ডালে বৈশা বন্ধু বাঁশি বাজায়, বাঁশির সুরে রাধা রানী গেল যমুনায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
কদম ডালে বৈশা বন্ধু বাঁশি বাজায়, বাঁশির সুরে
Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radha বলে কলঙ্কিনী, রাধা বলে কলঙ্কিনী আমায় বানাইছ। বাঁশির সুরে রাধা রানীর মন মজাইছ। আমার বন্ধু কালাচান, আমার বন্ধু কালাচান, অকি বাঁশি বাজাইছ, বাঁশির সুরে রাধা রানীর মন মজাইছ।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
আচ্ছা, এর মধ্যে থেকে গান তো করছি, বৃন্দাবন লীলা বর্ণন করছি, একটি কথা মনে পড়েছে, কি জানেন? কোন কথাটা? 22 জানুয়ারির কথা মনে আছে তো? 22 জানুয়ারি কি মনে আছে তো? বলুন দেখি, কি বলবেন? 22 জানুয়ারি মনে আছে তো? বলুন। জয় শ্রীরাম।
হরে কৃষ্ণ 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 হরে
সেই রামের গান করবো, আচ্ছা পরে করবো। তো ললিতা সখী আমার যখন বলছিলেন কালাচাঁদকে, তখন কালাচাঁদ বলছেন আচ্ছা এই কথা, তখন পাশ থেকে আরেকজন দাঁড়িয়ে গেছেন, বলছেন আহা এই কথা বলছো, তুমি আর কি করেছো জানো?
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ওগো বাজিও না গো শ্যামের বাঁশি, তুমি জয় রাধে বলিয়া, ও ও রে সমান্দের বাসি কই বিনয় করিয়া, বাজিও না গো শ্যামের বাঁশি জয় রাধে বলিয়া।
রাম হরে রাম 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 হরে হরে,
শ্যামের বাঁশি জয় রাধে বলিয়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
ওরে স্বামী চাঁদের বাঁশি কই বিনয় করিয়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
ওরে স্বামী চাঁদের বাঁশি কই বিনয় করিয়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
কই বিনয় করিয়া রে বাঁশি কই বিনয় করিয়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
কই বিনয় করিয়া রে বাঁশি কই বিনয় করিয়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
ওরে স্বামী চাঁদের বাঁশি কই বিনয় করিয়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
নিদিরা সুখে সইয়া থাকি নিশিতা ভুর হইয়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
নিদিরা সুখে সইয়া থাকি নিশিতা ভুর হইয়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
শুইলে স্বপনে দেখি হতে বন্ধুয়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে,
শুইলে স্বপনে দেখি হয়া
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
নিদয়া বন্ধু আরে বাসি নিদয়া
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিদয়া বন্ধু আরে বাসি নিদয়া বন্ধু।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে তুমি চাঁদের বাসি কইবি নই বলিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে তুমি চাঁদের বাসি কইবি নই বলিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
পুরুষ ব্রহ্মদেব জাতি কঠিন তার হিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
পুরুষ ব্রহ্মদেব জাতি কঠিন তার হিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নারী তো সরল জাতি উঠে রইয়া রইয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নারী তো সরল জাতি উঠে রইয়া রইয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
উঠে রইয়া রইয়া রে বাসি উঠে রইয়া রইয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
উঠে রইয়া রইয়া রে বাসি উঠে রইয়া রইয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নারী তো সরল জাতি উঠে রইয়া রইয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাজিও না গছে মেরে বাসি দই রাধে বলিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাইচ না গছে মেরে বাসি দই রাধে বলিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে স্বামী চাঁদের বাসি কই বিনয় করিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাইপা রাধা রমন বলে শুনরে কালিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাইপা রাধা রমন বলে শুনরে কালিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপনে করিছিলাম কালিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
উপরে করেছিলাম
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে ভাই রাধা রমন বলে শুনরে
হরে হরে। হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে।
তাই তো রাধা রমণ বলে শুনো রে
হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম, হরে হরে।
গোপনে করেছিলাম প্রকাশিয়া।
হরে রাম হরে রাম, রাম রাম, হরে হরে।
গোপনে করেছিলাম পীরিতি লীলায় প্রকাশিয়া।
হরে।